রান্না হচ্ছে একটি আর্ট, এক একজনের রান্নার ধরন এক এক রকম। আজকে আমি আপনাদেরকে একটু রুই মাছ ভিন্ন করে রান্না করে দেখাবো, সেই সাথে রান্নাগুলো একটু ধোয়ার টিপসও আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে রান্না করার জন্য কিছু রুই মাছ পিস পিস করে নিয়েছি, হয়তোবা 1.5 কেজির মতো হবে মাছ। তো আমি আপনাদের সাথে যেটা শেয়ার করছি, মাছগুলো কিন্তু এই যে রুই মাছ, এটা সম্পূর্ণই চাষের মাছ। আর চাষের মাছ অনেকে খেতে পছন্দ করে, আবার অনেকে খেতে পছন্দ করে না। আর এখন কিন্তু বাজারে বেশিরভাগই চাষের মাছ পাওয়া যায়। তো এই জন্য মাছটাকে যেটা করতে হবে, খুব সুন্দরভাবে যদি আপনারা ধুয়ে নেন, সেক্ষেত্রে যেটা চাষের মাছ বা মানে পুকুরের মাছ, এটা বোঝার মতো কোনো ই নেই। তো এই মাছটাকে আমি লেবু পানি দিয়ে খুব সুন্দরভাবে একটু গরম পানিতে ধুয়ে নিলাম, যে কারণে মাছ থেকে কোনো রকম কোনো গন্ধ বা কিছুই আসবে না, সবটাই কেটে গেল। এবার মাছটাকে ভাজার জন্য আমি একটু হলুদ মরিচ লবণ দিয়ে মাছটা একটু মেখে নিয়েছি। তারপরে একটা চুলায় ফ্রাই প্যান দিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে মাছগুলোকে ভেজে নেব, একদমই কড়া করে ভাজবো না, কড়াও ভাজবো না আর একদম হালকাও না, মিডিয়ামভাবে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এবার মাছগুলোকে উল্টিয়ে দিলাম। সব মাছগুলো ওঠানোর পরে বাকি যে তেলগুলো ছিল সেই তেলগুলোর ভেতরে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি এখানে রসুন প্লাস আদা বাটা, দুইটা হচ্ছে একত্রে ব্যালেন্স করে নিয়েছি, যেই কারণে একত্রে আমি দিয়ে দিলাম। এরপরে এখানে দিব একটা এলাচ, দুইটা দারচিনি, দুইটা লবঙ্গ এবং এখানে 1.5 চামচের মতো মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে লবণ। এগুলোকে এখন আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা পানি দেওয়ার আগেই একটু কিন্তু কষিয়ে নিলাম। এরপরে হালকা করে পানি দিয়ে মশলাটাকে আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো ঢেকে কষিয়ে নিলাম। তেলগুলো যতক্ষণ পর্যন্ত উপরে চলে না আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি 17টার মতো বাদাম ব্যালেন্স করে নিয়েছিলাম। এখানে কাজু বাদামটাই আমি ব্যবহার করেছি। এরপর এটাকেও আবার খুব ভালোভাবে মশলাগুলোর সাথে একটু করে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘি বা বাটার যেটাই হোক না কেন দুইটার একটা দিলেই হবে। ঘিটা দিলে ফ্লেভারটা একটু চেঞ্জ হবে, খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ঘি দেওয়ার পরেও ঘিটাও মশলাগুলোর সাথে একটু ভালোভাবে কষানোর পরে এখন দিয়ে দিচ্ছি আমি মাছগুলোকে। এক এক করে মাছগুলোকে এভাবে করে দিয়ে দিচ্ছি মশলার ভেতরে। আর এভাবে যদি রান্না করেন তো সেক্ষেত্রে দেখা যায় মাছের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেওয়ার পরে আমি মশলা এবং মাছ এইটাকে আমি 3 মিনিটের মতো জাল করে নিব। 3 মিনিটের মতো এটাকে আবার মশলা দিয়েই ভেজে নিচ্ছি।
তো কিছু কিছু মাছ আমি উল্টিয়ে দিলাম। এরপরে এটার ভেতরে দিয়ে দিব পানি, অল্প করে 1 কাপ বা 1.5 কাপের মতো পানি। বাট আমি ওইভাবে ঠিকভাবে মাপিনি, হয়তোবা 1.5 কাপের মতো হবে পানিটা আর কি। পানিটা দিয়ে দিলাম। যখন ফুটে আসছে তখন কিন্তু আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছি, বা আমি এখানে বেশি জাল করতে হয়নি যেহেতু পানির পরিমাণটা কম দিয়েছি। এরপরে দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। আর মাছগুলোকে যেহেতু আমার ফ্রাই প্যানটা পুরোটাই মাছে ভরা, সেক্ষেত্রে আমি যে ওইভাবে নাড়াচাড়া করব সেটাও কিন্তু করতে পারছি না। এজন্য আমি হচ্ছে একটা স্প্যাচুলা দিয়ে হালকা করে মাছগুলোকে একটু নেড়ে দিচ্ছি যেন মাছগুলো ভেঙে না যায়। তো এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 মিনিটের মতো, 2 থেকে 3 মিনিটের মতো দমে রেখে দেব। তাপটা হচ্ছে একদমই লো আঁচে রেখে। আমার রান্নাটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম মাখা মাখা করে ফেললাম। তো এরকমটা রান্না করে আপনারা হচ্ছে গরম ভাত পোলাও যে কিছুর সাথেই খেতে পারবেন। তো কম বেশি সবাই এটা ট্রাই করবেন। আর আমার পেজটি এখনও যারা লাইক ফলো করেননি অবশ্যই লাইক ফলো করে দিবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।